সম্মানিত হাজিরিন, সফলতা অর্জন করার জন্য ঈমান আনয়ন করতে হবে। আর ঈমান আনয়ন করার পর ওই ব্যক্তিগুলো মুমিন হয়ে যাবে, ঈমানদারওয়ালা বান্দা হয়ে যাবে। আর ঈমান যার ভিতরে অর্জন হবে, এই মানুষগুলো আল্লাহ তাআলার সাথে অন্তরগুলো লটকানো থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো উচ্চারণ করা হয়, কোরআনের কথাগুলো যাদের সামনে বলা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো প্রকম্পিত হতে থাকে, অন্তর ভয়ে কাম্পিত হয়ে থাকে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর তাদের ঈমানগুলো বৃদ্ধি পেতে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সর্ব অবস্থায় সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করতে থাকে। সুবহানাল্লাহ। এরা হচ্ছে মুমিন, এরা হচ্ছে ইমানদার, যাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়। এই জন্য ইমানদারের জন্য তিনটা শর্ত: তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আল আমাল বিল আরকান। তিনটার মাধ্যমে ইমানের পরিপূর্ণতা আসে। এক নাম্বার ইকরার বিল লিসান, আপনাকে মুখে স্বীকৃতি দিতে হবে, আপনার কালামের মাধ্যমে, কালেমার মাধ্যমে আপনি যে ইমানদার, এটা মুখে স্বীকৃতি দেওয়া লাগবে। আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, এগুলার প্রতি আপনাকে মুখে স্বীকৃতি দিতে হবে। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করতে হবে অদৃশ্যের মালিক একজন আছে, ফেরেশতা আছে, কিতাব আসছে, রসুল আসছে, আখিরাত আছে, পুনরুত্থান দিবস আছে। সর্বশেষে আল আমাল বিল আরকান, আল্লাহকে চিনে অন্তরে বিশ্বাস করে কাজে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলার জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হওয়ার জন্য এক নাম্বার গুণাবলী হবে আল্লাযীনা হুম ফি খাশিউন, যাদের নামাজের ভিতরে যারা বিনয় এবং নম্রতার সহিত, খুশু এবং খুজুর সহিত যারা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। বিনয়ের সহিত যাদের নামাজ, যাদের দাঁড়ানোটা আল্লাহর কাছে বিনয়ের সহিত হয়। আমরা যে নামাজ আদায়গুলো করি বিনয়ের সহিত, খুশু এবং খুজু যদি না থাকে তাহলে এই নামাজের ভিতরে তৃপ্তি আসবে না, মজা পাওয়া যায় না। কারণ আমাদের নামাজের ভিতরে দোকানের হিসাবগুলো চলে আসে, তাই কি না? দোকানের হিসাবগুলো চলে আসে। একজন মুরব্বী ইনি হিসাব করতেছেন নামাজের ভিতরে, তো ইমাম সাহেবের 4 রাকাত হয়ে গেছে আর মুসল্লি 3 রাকাত হয়েছে। এখন নামাজ শেষে মুসল্লি বলছে আজকে নামাজ 3 রাকাত হয়েছে। ইমাম সাহেব বলছে না, 4 রাকাতই নামাজ হয়েছে। বলে না, আমি প্রতিদিন জোহরের নামাজে 4 রাকাতে 4টা দোকানের হিসাব করি, আজকে 3টা দোকানের হিসাব করছি, একটা দোকানের হিসাব বাদ পড়ে গেছে, তার মানে আজকে 3 রাকাত নামাজ হয়েছে। কারণ হিসাবটা কিসের আসে? বাহিরের খেয়াল আর বাহিরের বিষয়গুলো আমাদের অন্তরে প্রবেশ করে। অথচ আল্লাহ রাসূল বলেছেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ রাসূল বলেছেন তোমরা যখন ইবাদতের জন্য দাঁড়ায় যাবে, তোমরা যখন নামাজের জন্য দাঁড়ায় যাবা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহা, এটা মনে করে দাঁড়াবে যে তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো, আল্লাহ তাআলার সাথে তোমার কমিউনিকেশন হচ্ছে। যদি তুমি আল্লাহ তাআলাকে দেখতে নাও পাও তাহলে তুমি এটা ধরে নেবে যে আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, এটা যদি আমরা নামাজে দাঁড়ায়া অবলোকন করতে পারি তাহলে কখনো আমাদের খেয়ালগুলো বাহিরে যাবে না। এই জন্য নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে। নামাজ আমাদেরকে যথাযথ নিয়মিত আমাদেরকে আদায় করতে হবে খুশু এবং খুজুর সহিত। কারণ নামাজ এমন একটা ইবাদত, এটা বাড়ির ভিত্তি স্থাপন করে। বাড়ির প্রয়োজন হচ্ছে 5টা ভিত দিতে হবে, এখান থেকে একটা ভিত যদি বাদ দেন তাহলে বিল্ডিং কি শক্ত হবে না নড়বড় করবে? নড়বড় করবে। কারণ কলম লাগবে 5টা, দিছেন কয়টা? 4টা। আল্লাহ তাআলার রাসূল বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওমু রমাদান।
আল্লাহ তাআলা বলেন, ইসলামের ভিত্তি, ইসলামের খুঁটি, ইসলামের পিলার, ইসলামের কলম, এটা পাঁচটা। বলেন কয়টা? পাঁচটা। এক নাম্বার ঈমান আনয়ন করা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা। দুই নাম্বার কি? নামাজ। দুই নাম্বার খুঁটি হচ্ছে নামাজ। তিন নাম্বার যাকাত, চার নাম্বার হজ, পাঁচ নাম্বার রোজা। এই পাঁচটা বিষয়ের উপর একটা বাড়ির ভিত্তি স্থাপন হয়েছে, ইসলামের ভিত্তি স্থাপন হয়েছে। এখান থেকে যদি আপনার নামাজ ছুটে যায়, তাহলে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মাউনের ভিতরে চমৎকার ভাবে সতর্ক অবলম্বন করার জন্য বলে দিয়েছেন, তোমরা নামাজের ভিতরে দাঁড়ায়া উদাসীন হয়ে যাবে না। নামাজের ভিতরে দাঁড়ায়া অন্যের খেয়াল যদি তোমার ভিতরে চলে আসে, উদাসীনতা মনোভাব যদি চলে আসে, তাহলে তোমার নামাজগুলো বিনষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে দাঁড়ানোর পর এই নামাজের ভিতরে যারা উদাসীন হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ, তারা ধ্বংস হয়ে যাবে। ওই সমস্ত মুসল্লিরা যারা নামাজের ভিতরে উদাসীনতা মনোভাব নিয়ে নামাজে দাঁড়ায়। এই জন্য আমাদের নামাজটা কি হতে হবে? বেখিয়াল থেকে খেয়ালে আসতে হবে, তাই কি না? ওই যে একটা গান আছে না, যে খেয়াল অমূল্য ধন, যদি তা নষ্ট হয়ে যায় সব নষ্ট হয়ে যায়। আমরা সব কাজে খেয়াল রাখি। জমির আল কাটতে গেছে, জমিওয়ালা জমির আলের উপর দাঁড়ায়া 10 বার দেখে যে আল সোজা হয়েছে কিনা, দেখে কিনা? আমার সাথে কথা বলেন, দেখে কিনা? দেখে। কারণ জমিওয়ালা চায় না আমার থেকে এক অংশ জমি যাক, আবার অন্যের থেকে আমার ভিতরে আসুক, কিছুই চায় না। কারণ জমিওয়ালা চায় আমার রাস্তাটা যেন, আমার আলটা যেন সোজা হয়, তাই কিনা? এটা খেয়াল করে রাখে, বারবার দেখে যেন অন্যের জমিওয়ালা যেন আমাকে গালি দিতে না পারে আর আমার জমির থেকে তার ভিতরে না যায়। এটা খুব খেয়ালের সহিত আমরা করি। কিন্তু নামাজে দাঁড়াইলে আর খেয়াল থাকে না যে কিভাবে আমরা আল্লাহর জন্য দাঁড়ায় গেছি। এই জন্য জান্নাতীরা জান্নাতের ভিতরে অবস্থান করবে। এই জান্নাতের গ্লাস হবে স্বচ্ছ গ্লাস, যার ভিতর থেকে বাহিরের অংশগুলো দেখা যাবে। এই সমস্ত জান্নাতীরা জাহান্নামীদেরকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষিপ্ত হতে দেখবে।
এই স্বচ্ছ গ্লাসের ভিতরে জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেই দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, হে আমার ভাইরা, আজকে কিসে তোমাদেরকে এই সাকর নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে? আজকে কিসে তোমাদেরকে এই জাহান্নামের আগুনের ভিতরে উত্তপ্ত হওয়ার জন্য কিসে তোমাদেরকে নিক্ষিপ্ত করেছে? জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না। বলেন নাউজুবিল্লাহ, আমরা মুসল্লি ছিলাম না, তাই আমাদের কি হচ্ছে, সাকর নামক জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হতে হয়েছে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। যখন কোন বান্দাকে দুনিয়ার জমিন থেকে যখন তার নিঃশ্বাস শেষ নিঃশ্বাস হয়ে যাবে, এই বান্দাকে আল্লাহ তাআলা যখন বান্দাগুলো কবরের ভিতরে নেমে দিবে, এই কবরের ভিতরে নামার পর প্রথম যে জিজ্ঞাসা করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কোন বান্দাকে যখন প্রথম কোন প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, সেই প্রশ্নটা হবে, তোমার নামাজ কেমন ছিল, তোমার নামাজ। সুবহানাল্লাহ। The decision is yours. আপনি নিজেই ডিসিশন নেন আপনার নামাজ কেমন ছিল, আপনার নামাজ কি খুশু এবং খুজুর সহিত হয়েছে কিনা, আপনার নামাজ কি আল্লাহর ভয়ে হয়েছে কিনা। কারণ আমার নামাজ আর সাহাবায়ে কেরামদের নামাজের ভিতরে রাত আর দিনের পার্থক্য। সাহাবায়ে কেরাম নামাজ আদায় করেছেন, আল্লাহর রাসূল ছিলেন সেই নামাজ শিখার শিক্ষক। একজন সাহাবী মসজিদে নববীর ভিতরে এসে নামাজ আদায় করতেছেন। আল্লাহর রাসূল নামাজ শেষ হওয়ার পর বললেন, হে সাহাবী, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। আল্লাহ রসুলের কথা মতো সাহাবী আবার নামাজ আদায় করলেন। নামাজ শেষ হয়ে আল্লাহর রসুলের কাছে গেছেন। আল্লাহ রসুল আবার বললেন, হে সাহাবী, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। আবার সাহাবী নামাজ আদায় করে আবার আল্লাহর রসুলের কাছে গেছেন। আল্লাহর রসুল বলছেন, এইবারও তোমার নামাজ হয় নাই। তো সাহাবী আল্লাহর রসুলকে বলছেন, আমি যদি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করি আমার নামাজ হবে না। হে আল্লাহর রসুল, আপনি একটু শিক্ষা দেন আমি কিভাবে নামাজ আদায় করব।
তো আল্লাহ রাসূল দাঁড়ায় গেলেন। আল্লাহ রাসূল বলবেন, তুমি প্রথমে তাকবীরে তাহরিমার জন্য আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা পড়বে, এরপর সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাবে, এরপর ধীরস্থিরভাবে রুকুতে যাবে, রুকুতে তাসবিহ পড়বে, আবার ধীরস্থিরভাবে রুকু থেকে দাঁড়ায় যাবে, আবার রুকু থেকে সিজদায় ধীরস্থিরতার সহিত তাদিলে আরকানের সহিত তোমরা সিজদায় যাবে, আবার সিজদা থেকে ধীরস্থিরতার সহিত উঠবে। এভাবে তোমরা তোমার নামাজগুলো সুসম্পন্ন করবে। আল্লাহ রসুলের সাথে শিক্ষা নেওয়ার পর সাহাবী আবার নামাজ পড়লেন। তো সাহাবী নামাজ শেষ করে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল বলছেন, আজকে তোমার পরিপূর্ণ নামাজ আদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই নামাজের শিক্ষা দিচ্ছেন কে? আল্লাহর রাসূল নিজে শিক্ষা দিচ্ছেন সাহাবীকে মানদণ্ডে দাঁড় করা। এই জন্য আমাদের পোশাকের অভাব নাই, আমাদের টুপির অভাব নাই, আমাদের জামার অভাব নাই। আমরা সকালে একটা কাপড় পরি, ময়লা হইলে দুপুরে আবার একটা কাপড় পরি, দুপুরে ময়লা হইলে আবার বিকালে আর একটা কাপড় পরি। কিন্তু সাহাবায়ে কেরামদের যুগে কাপড় ছিল না, শান শৌকত ছিল না, কিন্তু তারপরেও আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে কখনো নাখোশ ছিল না। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য বর্ণনায় আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয়েছে, একজন আল্লাহর রাসূলের সম্মানিত সাহাবী ছিলেন। হিজরতের পরে মদিনায় গিয়ে সর্বপ্রথম যার বাড়িতে উঠেছিলেন সে হচ্ছে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের পর যখন নামাজের ফরজের হুকুম এসে গেল, আল্লাহর রাসূল বলে দিলেন, আজ থেকে তোমাদের জন্য নামাজের অর্ডার হয়ে গেছে, তোমরা সময় মতো নামাজ আদায় করবে, নামাজ সহি শুদ্ধভাবে আদায় করবে। তো আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য প্রস্তুতি নিয়েছেন। ঘরের ভিতরে একটাই মাত্র পোশাক, সুন্দরভাবে নামাজ আদায় করার জন্য ঘরের ভিতরে একটাই মাত্র পোশাক ছিল। এই পোশাকের মাধ্যমে ঘরের ভিতরে সুন্দর একটা গর্ত করেছেন। এই গর্তের ভিতরে কেউ তাকাইলে অন্ধকারাচ্ছন্ন বোধ হয়। এই ঘরের ভিতরে, গর্তের ভিতরে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করে কাপড় খুলে আবার তার স্ত্রীকে দেয়, আবার স্ত্রী উপরেও সে সুন্দরভাবে নামাজ আদায় করে আবার স্বামীকে দেয়, একই কাপড়ে নামাজ আদায় করে।
সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে অবজেকশন দিয়েছেন, আল্লাহর রাসূলের কাছে বিচার দিলেন, হে আল্লাহর রাসূল, আপনার একজন সাহাবী আছে যার নাম হচ্ছে হযরত আইয়ুব আনসারী, এ সবার শেষে নামাজে আসে আর সবার আগে নামাজ ছেড়ে চলে যায়। হে আল্লাহর রাসূল, তার খবর কি আপনি একটু নেন। আল্লাহর রাসূল নামাজ শেষ করে সাহাবীদেরকে নিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেছেন। আনসারীর বাড়িতে গিয়ে তিনবার আল্লাহর রাসূল সালাম দিলেন। সালামের জবাব না পেয়ে আল্লাহর রাসূল চলে আসতেছেন। এমন সময় পিছন থেকে আবু আইয়ুব আনসারী আল্লাহর রাসূলকে সালাম দিছেন। আল্লাহর রাসূল সালামের জবাব দেওয়ার পর আল্লাহর রাসূলকে লক্ষ্য করে বলেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য বেয়াদবি হয়ে গেছে, প্রথম ডাকে আপনাকে সাড়া দিতে পারে নাই। আল্লাহ রাসূল বলছেন, হে আবু আইয়ুব আনসারী, তোমার কারণ কি? সাহাবায়ে কেরাম অবজেকশন দিয়েছে, তুমি সবার শেষে যাও, সবার আগে চলে আসো। আবু আইয়ুব আনসারী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলকে বলছেন, হে আল্লাহর রাসূল, আপনি যেই দিন থেকে বলেছেন আমাদের জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন, আমি সেই দিন থেকে এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই, কিন্তু আমার ঘরে একটি মাত্র কাপড়, সুন্দরভাবে নামাজ আদায় করার জন্য এই একটি কাপড়ে সবার শেষে আমি যাই, নামাজ আদায় করে অতি দ্রুত বের হয়ে আসি। ওই একটি কাপড় দিয়ে আমার স্ত্রী কাপড় পরিধান করে নামাজ আদায় করে। এভাবে স্বামী স্ত্রী যেই দিন থেকে নামাজ ফরজ হয়েছে সেই দিন থেকে এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করি নাই। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।